সবাইকে স্বাগতম। আবারও চলে আসলাম অনেকদিন পর আপনাদের সামনে। আমরা গত ক্লাসে জেনেছিলাম আয়তনের ভিত্তিতে বাজারের প্রকারভেদ। আজকে আমরা জানব পরিধি সময়ের ভিত্তিতে বাজারের প্রকারভেদ। আজকে বাজার দ্বিতীয় ক্লাসে এবং পরবর্তী আরো একটি ক্লাস বাজারের হচ্ছে তৃতীয় ক্লাসে শেষ করে দেব। আমরা আসলে প্রথমে শুনি বাজারের হচ্ছে আবিষ্কারককে। বাংলা বাজারের আবিষ্কারক এরকম কেউ আবিষ্কার ওইভাবে কেউ আবিষ্কার করেনি, তবে আধুনিক অর্থনীতিতে সর্বপ্রথম বাজারের বৈজ্ঞানিক সংজ্ঞা প্রদান করেন আলফ্রেড মার্শাল। সর্বপ্রথম বাজারের বৈজ্ঞানিক, আধুনিক অর্থনীতিতে সর্বপ্রথম বাজারের বৈজ্ঞানিক আলোচনা সংজ্ঞা পেশ করেন আমাদের আলফ্রেড মার্শাল অর্থনীতিবিদ। আচ্ছা, এরপরে আজকে এবার আমরা শুরু করি। সময়ের ভিত্তিতে বাজার আসলে চার প্রকার। আচ্ছা, প্রথমটা হচ্ছে অতি স্বল্পকালীন। অতি স্বল্পকালীন বাজারে হচ্ছে অতি স্বল্পকালীন মানে বোঝানো যাচ্ছে যে স্বল্পকালের থেকে আরো স্বল্প, মানে অনেক একদম ক্ষুদ্র ক্ষুদ্র বাজারে সম্পূর্ণ হয় অতি স্বল্প সময়, অতি স্বল্প সময় বাজার সম্পন্ন হয়। তাহলে এটা কিসের বাজার? মাছ, দুধ, শাকসবজি, ডিম ইত্যাদি, মানে এগুলো অতি স্বল্পকালীন, এগুলো হচ্ছে অতি স্বল্পকালীন বাজারের ভিতরে পড়ে। এরপরে হচ্ছে স্বল্পকালীন। স্বল্পকালীন বাজারে হচ্ছে দ্রব্যমূল্য নির্ধারণে যোগানের চেয়ে চাহিদা গুরুত্বপূর্ণ। আসলে যোগান কতটা, এটা হচ্ছে এই স্বল্পকালীন বাজারে যোগান কতটুকু আছে এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ হচ্ছে চাহিদা, চাহিদাটা গুরুত্বপূর্ণ, মানে আমাদের চাহিদা কেমন সেটা বাজার দেখলে বোঝা যাচ্ছে। যেমন কুটির শিল্প, লুঙ্গি, গামছা, এগুলো তো আর আমাদের নিত্য প্রয়োজনীয় না, এগুলো চাহিদা অনুযায়ী পরিবর্তন, মানে এই বাজারগুলোর চাহিদাই গুরুত্বপূর্ণ। এরপরে হচ্ছে অতি দীর্ঘকালীন। অতি দীর্ঘকালীন হচ্ছে বাজারে সকল উৎপা উপাদানই পরিবর্তনশীল। আচ্ছা, সকল উৎপাদনই পরিবর্তনশীল, তাহলে অতি দীর্ঘকালীন বাজার কি কি? প্রযুক্তি পণ্য, ফ্যাশন জাতীয় পণ্য, স্বর্ণালঙ্কার, এগুলো হচ্ছে পরিবর্তনশীল, সকল উপাদানই পরিবর্তন করা যায়। এরপরে হচ্ছে দীর্ঘকালীন। দীর্ঘকালীন হচ্ছে শ্রম, পুঁজি, কাঁচামাল ইত্যাদির পরিমাণ পরিবর্তনযোগ্য। তাহলে শ্রম, পুঁজি, কাঁচামাল ইত্যাদির পরিমাণ পরিবর্তন, তাহলে বলা যায় যে অতি দীর্ঘকালীন এবং দীর্ঘকালীন এটা হচ্ছে প্রায়ই একই পরিবর্তনশীল, মানে সকল পরিমাণ পরিবর্তনযোগ্য। যেমন হচ্ছে এই দীর্ঘকালীন বাজারটা আমরা দেখি শিল্পজাত পণ্য, যন্ত্রপাতি, পোশাক, এগুলো হচ্ছে দীর্ঘকালীন বাজারের ভিতরে পড়ে। তাহলে আজকে আমরা শিখলাম বাজারের সময়ের ভিত্তিতে বাজার চার প্রকার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে।